গাইস, নামলাম উপরে। কি ব্যাগে যাইতেছে? আসসালামু আলাইকুম guys, welcome back to my new vlog guys. আশা করি সবাই ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ গাইস আমিও ভালো আছি। আর গাইস আজকে আমি আছি সদরঘাটে, তো আমার সাথে আছে আয়ুব ভাই, তো আমরা দুইজনে আসলাম। আর এখন প্রায় 1টা বাজে, 1টা পার হয়ে গেছে। তো এই সময় লঞ্চের ছাদে কোনো লোকজনই নাই, আমরা দুইজনে আছি। তো এই ফাঁকে ফাঁকে আমরা ঘুরতেছি। আর একটু পরে তো মনে করেন লোকজনের অভাব হইব না, কারণ লঞ্চ যাওয়ার সময় হয়ে যাইব, সবাই লঞ্চ আইব, আয়া ঘুরবো। দেন আমরা ছাদে, এটাই মনে হয় একটু ছোট লঞ্চ না? এই আমরা যেটা আছি এটার থেকে এটা একটু ছোট, ছোট বড় সব এক জায়গায় আছে। আর এই যে এই পাশে হচ্ছে সামনে, এটা সামনে নদী। এটা কি? এটা
লঞ্চের এসি।
লঞ্চের এসি। ইয়া কুটি?
কেবিন এসি আছে, ভিআইপি কেবিন এসি আছে।
ইঞ্জিল কোন দিকে?
ইঞ্জিন একবারে নিচে।
ও, ইঞ্জিল একবারে নিচে। তো যাই হোক, ভালোই লাগতেছে, একটা লোকও নাই। আর রোদ তো মনে করেন সেই রোদ, কড়া রোদ উঠছে, রোদে উপরে থাকাই যাইতেছে না, এমন অবস্থা। এই দেখেন সামনে অস্থির। এটা হচ্ছে সামনের সাইড না?
পিছনের সাইড, পিছনের।
ও, এটা পিছনের সাইড, পিছনের সাইড। এই যে কাপড় চোপড় ধুয়ে সব এখানে লাইরে দিছে, শুকাইতেছে। ভালোই। এখানে মাছ ধরে কোন জায়গায়? ওই যে এগুলো ছোট ছোট নৌকাতে কি মাছ ধরে নাকি?
ওগুলো মানুষ পারাপার করে।
আর এটা কি ইঞ্জিলের ইয়ে?
হ্যাঁ।
বিশাল বড়।
ধোঁয়া বাইরে, ধোঁয়া বাইরে। ইঞ্জিন তো বড়।
বিশাল বড় গাইস, দেখেন। আর লঞ্চে তো মনে করেন এর আগে কখনো উঠে নাই, এই ফার্স্ট টাইম, সেজন্য আমার কাছে সবকিছু নতুন নতুন মনে হইতেছে, সবকিছু ভালো লাগতেছে। দেখেন ছাদটা কত বড়, হ্যাঁ, বিশাল বড়। একটা ছাদেও লোক নাই, খালি দুই একজন আছে যারা গোসল করতেছে, কাপড় নাড়ে দিতেছে। আর আমার এই প্রথম ফার্স্ট টাইম লঞ্চে উঠছি, এজন্য আরো ভালো লাগতেছে। তো এটা মনে হয় লঞ্চের হরেন হয়তো বা, সঠিক জানি না। এটা হরেন না, লঞ্চের হরেন? আচ্ছা, এটা হচ্ছে লঞ্চের হরেন। এটা কি? এই যে বিমানের মতো, এটা কি? হ্যাঁ,
রাডার, রাডার।
এটাতে কি কি করে?
আবহাওয়া পরিস্থিতি এগুলো দেখে থাকে রাডার।
ও, আর নিচেও হরেন আছে না? আর এই জায়গায় হচ্ছে নামাজের জায়গা, আমরা নামাজ পড়বো একটু পরে। তো এই সময় ভিডিও মিটা যা লাগে করে নেই, কিন্তু পরে তো আর সময় হইব না, আর লোকজন এলে তো ভিডিও করাই যাইব না। গাইস, আমরা এখন ওই বড়টাতে উঠবো, ওই মাথা থেকে এই মাথা বড় একটা ছাদ, ওটা যাবো। তো চলেন যাই, ভিতরে দেখি কি কি আছে, ভিতরে দেখাই। হ্যাঁ, হ্যাঁ।
ওদিকে অনেক বড়।
লঞ্চ আছে।
ওইদিকে, হ্যাঁ ওইদিকে যাবো, চলেন। এটা হচ্ছে ছাদ হচ্ছে দুইটা, তো ওটা হচ্ছে নিচে, আমরা এটাতে উপরে উঠছি। আর এটা হচ্ছে এই যে এটা এত বড় আর এটা ছোট। তো আমি এখন এদিক দিয়ে নামবো, চলুন লন। হ্যাঁ এই তো লোক তো সব। এটা কি লঞ্চের হরেন নাই?
হ্যাঁ, লঞ্চ সার্ভে আছে, এই লঞ্চ হরেন দিতে আছে, লঞ্চ অনেক লঞ্চ সারিয়ে দিতে যাওয়ার সময় গিয়েছে।
গাইস নামলাম উপরের দিকে। উপরে যে রোদ, রোদে কুলান যাইতেছে না। এগুলা কি, এগুলা কোন থেকে আসে এদিক?
ওখান থেকে আছে।
ও এই যে ছোট ছোট নৌকা, এগুলি তো ধ্রাম করে বাইরে খায় মনে হয়। এই যে গোসল করে কেমনে দেখেন, মোবাইল যেন পড়ে না, সাবধানে। এগুলি কি মাছ?
না না, মাছ
ওই যে ওই পাতিলে,
পাতিলে হয়তো বা মাছ আনছিল।
ওরে শালা বাইরে খাই গেছে। হ্যাঁ, অনেক সুন্দর। আর আমরা এখন একবারে পিছনের সাইড আছি। এখানে মনে হয় ইঞ্জিল, এই যে
হাইড্রোলিক সিস্টেম, হাইড্রোলিক সিস্টেম, চুপানে হাইড্রোলিক সিস্টেম চুপান।
এটা এটা ও ব্রেক মানে হাইড্রোলিক, ব্রেক ও হাইড্রোলিক, সবকিছু হাইড্রোলিক।
হ্যাঁ, গিয়ার গুলো চুপান ঘুরে লঞ্চ হাইড্রোলিক।
মানে এত বড় ইঞ্জিন, কারণ এত স্পিডে চলে, তো হাইড্রোলিক ছাড়া এটা হবো না, তাছাড়া অনেক সমস্যা। আর এখন ভিতরে যাইতেছি, দেখি ভিতরে কি অবস্থা। এই যে এগুলোতে তো লোকজন শোতে না, খেতা বালিশ যার যে গাড়ি আছে সব নিয়ে শুয়ে পড়তেছে।
আবার বিছানা, বিছানা করতে পারে দেখাইছে।
এই যে এই মনে করেন রেডি হইতেছে বরিশালের খেতার গাড়ি, মানুষ বলে। লঞ্চের ভিতরে আছে এখন। এটা কয়তলা? এটা মনে হয় তিনতলা না? তিনতলা। তারপর এটা হচ্ছে দোতলা। আচ্ছা যাই হোক, চারতলা লঞ্চ। লোকজন তো দেখাই যায় না। এই যে এটা হচ্ছে দোকান, দোকান, এটা চায়ের দোকান, চায়ের দোকান, লোকজন নাই। ও এটা ওই পাশে না, এটা তো আমরা চড়ছিলামই না, এটা তো আমরা দেখেই আইলাম।
লঞ্চে লঞ্চে বেড়াইবেন।
হ্যাঁ হ্যাঁ চলো দেখে আমরা এখন ওই পাশে পার হই। সিঁড়িতে উঠতেছি, আছে উপরে সিঁড়িটা আছে।
ওয়াও, এটা কি? এটা কি নামাজ ঘর নাকি? যাই হোক, নামাজ ঘর।
আসেন
আর এটা হচ্ছে টয়লেট। তাই চলো দেখি দেখি আরো কি। এটা এর ভিতরে ঢোকা যায়?
মানুষ থাকে,
এটা কি নামাজ ঘর?
মানুষ হয়তো কেবিনে থাকে ভিতরে যায় খাবার।
এটা কিছু তো লেখাও নেই
নামাজ হয় না, নামাজ হয় সন্ধ্যার সামনে হয়, ছাদে হয়, নামাজ ছাদে হয়, নামাজ
ছাদে। ও এটা কি চিপসের গাড়ি আইছে?
এগুলো কারখানা সবই উপরে সব কারখানা।
এটি সব ইয়েতে যাইবো না লঞ্চে?
এটা বড় লঞ্চ আছে,
ওই ও ওই যে ওটা ভালো বড় একটা লঞ্চ আইতাছে। ওটা এটা কই ঠেকবো? ও আর পিছনেটা তো মনে আরো বড়। আর পিছনেরটা কি আরো বড় নাকি? ওই যে
এটা যাইতে আছে,
না না ওটা যায় না হে।
ওই যায়
ও এটা এটা কই ঠেকবো এটা?
যেমন ফাঁকা হয়ে ঢুকে
না আগে থেকে জায়গা করে থাকে।
না,
তা কেমনে কি?
লঞ্চ লাগে, লঞ্চ বাজায় দিয়ে চালাই ভাগ করে, ভাগ করে ঢুকে।
ও দেখি দেখি আও দেখি ওটাই আও। আমরা দেখি আস্তে আস্তে ছাদে যাই। চলেন গাইস, এই যে একটা লঞ্চ আয়া পড়ছে। এটা তো লোকজন কই? লোকজন তো দেই না।
ওই লঞ্চ উপরে লঙ্গ করা থাকে, ওই লঞ্চগুলো সারা সময় এলে এপারে ওই যে লঞ্চ উপরে লঙ্গ করা থাকে,
এই এত লোকজন যায় কই বুঝলাম? এত বড় বড় লঞ্চ, এই যে হাজার হাজার শ শ লঞ্চ, এত লোকজন এরা পায় কই? আমি তো এটাই বুঝতেছি না। কি স্পিডে যাইতেছে এ তো একদম পুরা ফাঁকা, মানে আইতাছে লোকজন নেওয়ার লাগে আইতাছে।
লঞ্চগুলো ওপারে লঙ্গ করা থাকে, ওই জায়গায় থাকে।
ওই জায়গায়, ওই জায়গায়।
হ্যাঁ, ওই যে লঞ্চ থাকে, থাকার পর যে লঞ্চগুলো সারা সময় হয়, ঠিক আছে, ওরা আমার আর 2 ঘন্টা আগে লঞ্চ এদিকে বেরিয়ে যায়,
হ্যাঁ ও দেখ 1 2 3 তলা, এটাও 3 তলা।
লোক লঞ্চ লাগাই দিবে, আস্তে আস্তে লোক উঠবে।
আর বাথরুম দেন অনেক ভিআইপি বাথরুম, টয়লেট ভিআইপি, টয়লেটও ভিআইপি। হ্যাঁ সবকিছু ভিআইপি।
আর এটা ছাদে উঠি, আমরা এটা তিনতলা আছি, ছাদে উঠে চারতলা হইবে।
ও তো চলেন যাই। এই ইয়া আইব ভাই, ওটাতে ঘোড়াই ইয়া না, আর এটাতে হচ্ছে ঘোড়াই। এটা কাজ আছে নাকি? না ফাঁকা। এটা হচ্ছে ঘোড়াই, হ্যাঁ ডানে বামে। আর এটাতে দেহে সবকিছু। কি লঞ্চ এটা? মেসার্স ব্রাদার্স নেভিগেশন কো। এই সামনে সাইড দেন কত সুন্দর।
একেবারে সামনে সাইড আসি। এই লঞ্চটা চলে যাইতেছে এখান থেকে। দেন এটা কই যাইবো এটা? এ ভাই লড়ে কি? ওরে ভাই রে ভাই, কঠিন লড়া লইতাছে গাইস, আমি তো ভয় পাই গেছি। বিশাল বড়, বিশাল বড়, হ্যাঁ অনেক বড়, বিশাল বড়। আরে শালা কতখানি জায়গার মধ্যে ছিল, হ্যাঁ? চিন্তা করা যায় এত লড়ে কে?
টাক লাগে না লাগে লঞ্চ অনেক বড় না,
সেই লড়া লড়ে না, ধারে গেলে মোবাইল পেরে যাবো গা।
ওর ভালো সব তুলে ধরে
চলে গেছে, অস্থির চলে গেছে। আয় না, আমরা নামাজটা পড়ি।
নিতে পারে, নাহলে এই রাখবে। লঞ্চটা বাঁধিয়ে রাখছে তো, লঞ্চটা বান্ধা আছে।
এর সামনে ফাঁকা আছে, আর ওগুলো একবারে ঠাকাই দিছে। গাইস আমরা এখন নামাজ পড়বো, আর এটা হচ্ছে নামাজের জায়গা, এখানে নামাজ পড়ে। খুব সুন্দর একটা জায়গা। নিচেও আছে, নিচে আরো বড় জায়গা আছে। তো এটা ছাদে জায়গাটা দিছে, আরো ভালো লাগতেছে। আর এখানে আপনার ওজুখানা আছে, টয়লেট আছে, মানে বেশ অনেক ভালো, অনেক ভালো একটা ইয়ে পরিবেশ। দেখ আমরা এখানে একটা নামাজ পড়ি, নামাজ পড়ে পরে এখান থেকে আবার নিচে চলে যাবো। চলুন। আর গাইস নামাজটা শেষ করলাম এইমাত্র। তো গাইস এখানে এসে একটা জিনিস ভালো লাগছে যে আমি তো ভাবছিলাম যে লঞ্চে উঠতে টিকিট লাগবে, তো টিকিট শুধু লাগছে আপনার ওই বাইরে থেকে ভিতরে ঢুকতে গেটে টিকিট লাগছে, তাছাড়া লঞ্চে উঠতে কোনো টিকিট লাগে নাই। আমি ভাবছিলাম টিকিট লাগবে। এই বিষয়টা অনেক ভালো লাগছে। আর সব লঞ্চে আপনি খুব সহজে ঘুরতে পারবেন। আমি তো ভাবছিলাম টিকিট লাগবে। আর লঞ্চ যখন ঝাঁকি মারে একটু ভয় লাগে, মানে যে যেভাবে পাইতেছে এভাবে ঘুরতেছে, কেউ কেউ বলতেছে না। আর গাইস রোদের কথা কি বলবো, প্রচুর রোদ উঠছে আজকে। ঠান্ডার দিন আজকে মনে হইতেছে না আজকে ঠান্ডার দিন, রোদের মনে করেন এত তাপ, মাথায় আমি ব্লেজার দিয়ে দিলাম, দেন রোদটা একটু কম লাগে, সেই রোদ উঠছে আজকে, বুঝছেন, কঠিন রোদ। আমরা এখন এন থেকে চলে যাব, কারণ দুপুরে খানা দানা এখনো হয় নাই, একটু খাওয়া দাওয়া করা লাগবে। তো লঞ্চের ছাদটা আর একটু দেখলেন কত সুন্দর, হ্যাঁ পুরাটাই। এইদিকে ছোট নৌকার দিকে অভাব নাই, এই পাশে ওই পাশে সব দিকে খালি নৌকার নৌকা। আর আমরা আছি লঞ্চে, একটা যাইতেছে। এগুলোই তো মাঝে মাঝে নৌকা লঞ্চের নিচে পড়ে, ভিডিওতে দেখা যায়। আচ্ছা ওই পাশে ওটা কি, ওটা কি ধরে? এটা হচ্ছে সদরঘাট। ওই পাশে ওটা কি? হ্যাঁ
কামরাঙ্গীর চর
কামরাঙ্গীর চর না? ওই পাশে তো কোনো লঞ্চ নাই দেখি, মানে ওই পাশে মানে লোকজন যায় না, লঞ্চ সব এই পাশ থেকেই ছাড়ে।
লঞ্চ
ও মানে ওই ছোট ছোট নৌকা দিয়ে এই লঞ্চে পার হয়, এই তারপরে লঞ্চ দিয়ে চলে যায় নাকি? আর ওই যে ব্রিজ, ওই ব্রিজটা কিসের? ওই যে এই পাশেরটা ছোট, কিন্তু ওই পাশেরটা একটু বেশি বড় দেওয়া যাইতেছে। ওটা কি ওই পাশে যাওয়া আসা করারটা?
দক্ষিণবঙ্গের যায় শুধু ব্রিজ দিয়ে,
ও
বরিশালের দিকে যাচ্ছে যায় সেদিকে, মাওয়ার দিকে।
মানে লঞ্চেও যাওয়া যায়, আপনার গাড়িতেও যাওয়া যায়। ওটাই সেই ইয়ে না? দেখ ভালোই। কত বড় বড় লঞ্চ যায় এদিক দিয়ে, তাহলে পানি কত গভীর চিন্তা করা যায়, পানি কিন্তু অনেক গভীর। তো আমরা এই সুড়ঙ্গ মধ্যে নামবো এখন, দেখি কি অবস্থা। তো আমরা লঞ্চ বিদায় নিলাম, এখন যাই দেখি। এটা আবার কি? এটা
ডিজেল বাইরে লঞ্চের তেল কমে গেছে,
ও এই যে এই ছোট ছোট লঞ্চ দিয়ে মনে করেন এই বড় লঞ্চে ডিজেল দিতে আসে না, ডিজেল দিতে আসে।
ডিজেল ট্যাঙ্কার
এটা কি একটা লঞ্চ কি একটা এই ছোট একটা লঞ্চ এই একটা দেয় না আরো অন্যান্য লঞ্চে দেয়?
সাদা দিলে তেল ফুরাইবে না।
মানে এই সবগুলো যদি দেয় তারপরে তেল ফুরাইব না, কি কয়?
হ্যাঁ,
পরিমাণ তেল আছে, এর জায়গা কম, এত জায়গায় দেখি না আমি।
পিছনে কন্ট্রোল করে না।
ও চশমা পরছি তো চোখে কম দেখতেছি, এখন ঠিক আছে। ছোটখাটো একটা ওই যে মুরব্বী খাওয়া দাওয়া করতেছে, ওই যে পাইপ দিয়ে তেল দিতেছে। দেখি নিচে যাই চলেন তো। ওই যে ওই জায়গা ওটাও তেল দিতেছে ওই লঞ্চে, মানে এটি এখন ছাড়ার সময় হয়ে গেছে। তো এগুলো মানে এখন ছাড়ার সময় হয়েছে না, লোকজন আইবো,
হ্যাঁ, বিকেলে স্যার, রাতের দিকে।
আরো দেরি আছে।
হ্যাঁ,
আরে লঞ্চের থেকে দেন কিভাবে মাল উঠায়, কিভাবে মাল নামায়। এটা কি আলুর বস্তা না পেঁয়াজের বস্তা এটি?
হবে। আলু আলু
আমি তো আগে ভাবছিলাম যে মানুষজন এই দিক দিয়ে যে হাঁটে, হ্যাঁ নিচ দিয়ে যে হাঁটে, মোবাইলে ভিডিওতে দেখছিলাম যে এদিক দিয়ে হাঁটে কোনো রিস্ক নাই। তা আসলে কোনো রিস্ক নাই, এই জায়গাটা অনেক বড়, চাইলে আমিও হাঁটতে পারবো।
অনেক
তো মোবাইলের ভিতর দেখা যায় ছোট, যে হাঁটা খুব কষ্ট মনে হয়, তাই আমি এরকমই ভাবছিলাম। হাঁটা যায়, কোনো রিস্ক নাই, অনেক অনেক বড় জায়গা, মানুষ দেখি দৌড়ায়, আর দৌড়ানো যাবে, সমস্যা নাই। এই যে মাথার করে তেল নিতে এসে দেয়, বিশাল জায়গা। আমি তো ভাবছিলাম পরে যাইবো, তা না, পরে যাওয়ার কোনো সিস্টেম নাই, অনেক বড় জায়গা, এর ভিতরে আমি দৌড়াতে পারবো। শেষ, ছেড়ে দিছি।
এটা কি ব্যাগে যাইতেছে? বুঝলাম না, নৌকাও ব্যাগে যায়, এই প্রথম দেখলাম গাইস, নৌকাও ব্যাগে যাইতেছে এই প্রথম। এই আইয়ুব ভাই, এটা কি নৌকা ব্যাগে যাইতেছে? ইরি ভাই, ইরি শালার পুত বাইরে গেল রে। ঘোড়া নৌকাও ব্যাগে যায়, আজকে প্রথম দেখলাম। লঞ্চ যায় সেটা একটা কথা, কিন্তু এত ছোট ছোট নৌকা ব্যাগে যায় এই প্রথম দেখলাম।
গিয়ার বসে তো, গিয়ার বসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিস্টেম ভালো আছে। এটাই সেই ইয়া, হ্যাঁ, উপর দিয়ে যেটা দেখলাম, এটা অনেক বড় জায়গা। আমি তো ভাবলাম ছোট জায়গা, এটা বিশাল জায়গা। আপনি এদিকে দৌড়াতেও পারবেন, এই উপরে থেকে পানি নামতেছে। এগুলো কি মুত নামে নাকি?
না না,
গোসল করে এই পানি, মানে গোসল করতেছে এই পানি নামতেছে। এই যে একটা ছোট নৌকা দিচ্ছে, এগুলো ছোট নৌকা মূলত মনে করেন এই জন্যই কাজে লাগে যে নৌকা করে আয়ে আয়ে লঞ্চে ওঠে ইমার্জেন্সি ভাবে। এই যে একটা আছে, এটা এই মনে করেন লঞ্চ আয়,
হ্যাঁ, গিয়ারের কাজ করছে।
ওই যে লঞ্চ ভিতর তো দেখে
গিয়ারটা
বিশাল বড় ইঞ্জিন না, বিশাল বড়। এই একটা পুরো একটা রুমে
তিনটে
এটা এনে কি একে পাক শাকের জায়গা না?
একটু হোটেল আছে খাবার, কেউ খাবার কিনে খাওয়ার জন্য।
এটা এটা হোটেল, হোটেল।